বাইকার্স বন্ধুরা, আপনারা অনেকেই টেনশনে আছেন যে ফুয়েল ট্যাঙ্কের ভিতরে জং চলে আসছে, আমার বাইকেও তো আসতে পারে, এটা আমি কিভাবে এখন প্রতিরোধ করব। দেখেন, আপনি ফুল ট্যাঙ্কি তেল রাখবেন এবং পুরানো কোনো পাম্প থেকে তেল নেবেন না। পুরানো পাম্প থেকে তেল নিলে ওই তেলের সাথে পানি চলে আসে, তাই সেই পানিতে কিন্তু মরিচা আসে প্রথমে, তারপর কিন্তু জং চলে আসে, তারপর পুরো ট্যাঙ্কিটা নষ্ট করে দেয়। আপনারা ফুল ট্যাঙ্কি তেল রাখবেন, ভালো পাম্প থেকে তেল নেবেন এবং কার্বন ক্লিনার ব্যবহার করেন প্রতি 10,000 কিলো পর পর। তাহলে কিন্তু আপনার যতগুলো কার্বন আছে না কেন আপনার ওই ফুয়েল ট্যাঙ্কের ভিতরে সব কিন্তু ও কি করবে, ক্লিন করে একদম পুরো সাইলেন্সারের ভিতর থেকে বের করে দিবে, ঠিক আছে। তারপরে আপনি যদি অলরেডি চলে আসছে জং, এখন আমি কিভাবে প্রতিরোধ মানে এই জংগুলো পরিষ্কার করব। আপনি বেকিং সোডা নেবেন এবং লেবুর রস একটা বালতির ভিতরে পানি নিয়ে লেবুর রস এবং বেকিং সোডা গোলাইয়া যদি বেশি জং আসে 8 ঘন্টা থেকে 10 ঘন্টা রাখবেন, আর যদি কম জং চলে আসে তাহলে আপনি 6 ঘন্টার মতন রাখবেন, তাহলে আপনি এটা ক্লিন হয়ে যাবে।